অবহেলা, অযত্ন ও উন্নয়নের মেশিনে ধ্বংসের লীলাক্ষেত্রে পৌঁছেছে আমতা থানার রসপুর ছোট কলিকাতার ব্রিটিশ আমলের নীলকুঠি।
আমরা এসেছি রসপুর গ্রামে নীলকুঠি দেখতে। সেই নীলকুঠি নিয়ে অনেক ইতিহাস রয়েছে। এখানে নাকি নীল চাষ হতো এবং সেই নীল চাষ সময়কার সাহেবরা এখানে আসতেন। তো সেই বিষয়টি নিয়ে আজ আমরা তথ্য তালাশ করব। তো এসে পৌঁছেছি আমতা থানার রসপুর গ্রাম পঞ্চায়েতের রসপুর ছোট কলিকাতায়। তো চলুন আপনাদেরকেও দেখানো যাক সমস্তটা।
নীলকুঠি নামের মধ্যেই কেমন যেন একটা আকর্ষণ ছড়িয়ে আছে। ব্রিটিশ আমলে বাঙালির ওপর চাপিয়ে দেওয়া এক অত্যাচারের কাহিনী, সেসবের ছোঁয়া পাবো। অনেক কৌতূহল আগে থেকে তৈরি হয়েছে। বাইক নিয়ে দামোদর পার করে এগিয়ে চলা আর জিজ্ঞেস করা লোকেদের।
নীলকুঠিটা কোন দিকে গো?
ওই দেখতে পাচ্ছি এই সামনে, এই সামনে যাও একটুখানি, এটা কলিকাতা ঘাট।
এইটা কোন ঘাট? এটাই কলকাতা ঘাট, তাই তো?
দামোদর পার করে গ্রাম্য সড়ক ধরে কয়েকশো মিটার এগোতেই দেখা মিলল ছোট কলিকাতা গ্রামের প্রাচীন শিবকালী মন্দির।
এখানটাই হচ্ছে রসপুর ছোট কলিকাতা। এই যে সড়ক দেখা যাচ্ছে, এই সড়কটা এই দিকটা, অর্থাৎ আমাদের বাম দিকটা হচ্ছে আমতা থেকে আমতা, এবং ঠিক উল্টো দিকটা এই দিকটা চলে গেছে রসপুর হয়ে ভোজান ওই দিকে। তো এই সড়কের পাশেই হচ্ছে নীলকুঠি অবস্থান। তো আমরা সেখানেই যাব নীলকুঠি দেখতে। একটা প্রাচীন মন্দির দেখতে পাচ্ছি, এই মন্দিরের পাশেই অবস্থান। তো চলুন একটু আগানো যাক।
গাছগাছালিতে ঘেরা আপাত নিরীহ একটি গ্রাম, নাম তার ছোট কলিকাতা। নামের মাহাত্ম্যেই সে এক ব্যতিক্রমী চরিত্র।
নীলকুঠি আপনি যাবেন, ওই যে টিনের চালের দোকানটা দেখতে পাচ্ছেন নিচুতে, ওইটা টপকালে যে পুকুরটা আছে ওটাই পুরো নীলকুঠি।
হ্যাঁ হ্যাঁ, ওই পুকুরটায়
আর ওর পরে দেখবেন নীলকুঠির যে মানে ঘর ছিল রাজার,
কি কি আছে এখন?
এখন ওখানে আর কিছু নেই। ওই পুকুরটা টপকালেই আপনি দেখতে পাবেন একটা ওই মানে এমনি সব ভেঙে গিয়েছে ভিত মতো একটা আছে।
মানে ওইটুকুনি অবস্থান রয়েছে আর,
হ্যাঁ, ওইটাই নীলকুঠি, মানে আমরা যেটা শুনে আসছি, আমরা
মানে বাচ্চাবেলা থেকে ওইটুকুনি ছিল না আরও কিছু ছিল?
হ্যাঁ আমরা ওইটাই দেখে আসছি একদম, মানে জন্মগত ওইটাই দেখে আসছি।
আগে কি ছিল তাহলে?
হ্যাঁ, ওখানে তো আমরা যেটা শুনছি না নীল চাষ হতো, ওখানে এরা থাকতো আর কি, ইংরেজরা থাকতো।
আগে কি হতো এখানে? আচ্ছা,
আর এই এখানে তখন সব চুন তৈরি হতো আর কি, চুন তৈরি হতো, তাদের সব চুন টুন সব এখন উঠে গেছে।
চুন তৈরি হতো। না, এখন ওইটুকুনি ভগ্নস্তূপটা পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম পার্থ সাধু।
পার্থ সাধুখা।
পার্থবাবুর কথা মতো এগিয়ে চললাম। গ্রাম্য রাস্তায় ইঞ্জিন ভ্যান, মারুতি, টোটো সবেরই দেখা মিলল। আরও একটু এগোতেই রাস্তার ধারে প্রাচীন স্থাপনার এক ধ্বংসাবশেষ, যা দেখে দীর্ঘশ্বাস পড়ল।
কোথায় নীলকুঠি, কোথায় সেই স্থাপনা? সবটাই ভেঙে চুরে যেন ইতিহাসকেই গিলে খাচ্ছে এক মানব সমাজ। আধুনিকতার লেপন টানতে ধ্বংসাবশেষের গা দিয়েই গর্ত কাটা হয়েছে। এভাবে কি ধ্বংস করে দেওয়া যায় এক ইতিহাসকে? সাধারণ মানুষ তুলছেন প্রশ্ন।
এই কি অবস্থা করেছে, সব ভেঙে ভেঙে মাঠ করে দিয়েছে।
সব শেষ করে দিয়েছি, সব শেষ।
এটা আগে কি ছিল বলতে পারবেন একটু? মানে তবু একটু আগে কি ছিল?
এটা নীলকট ইংরেজ আমলে এটা পুরোপুরি নীলকুঠি, নীল চাষ হতো একসময় এখানে। এটা ইংরেজ আমলে নীল চাষ হতো এবং এটা ঐতিহ্যবাহী যা কিছু এই জায়গাটাকে সংরক্ষণ করার জন্য।
কিন্তু এইভাবে কারা করছে এটা? এটা
এটা এলএনটি যে কাজ করছে তারা করেছে।
তো এখানে গ্রামের লোকজন কোনো অবজেকশন দেয় না যে এরকমভাবে একটা ইতিহাসকে ধ্বংস করে দিচ্ছে?
গ্রামের লোক বলেছে
বা প্রশাসন থেকে কেউ এসেছিল কিছু জানতে জানেন?
না, এখনো পর্যন্ত প্রশাসন থেকে কিছু আসেনি, তবে আমরা সব জায়গায় জানানোর চেষ্টা করছি যাতে করে এটাকে সংরক্ষণ যেটুকু আছে অন্তত সেটুকু বাঁচিয়ে রাখা যায়। কেন এটা টোটা আমতার ঐতিহ্য এবং জেলা হাওড়া ডিস্ট্রিক্টের ঐতিহ্য।
শুধু আমতা না, জেলার সঙ্গে এক জেলার।
এছাড়া তো এখানে নীলকুঠি আশেপাশে আর কোথাও নেই। তো যার কারণে আমরা চেষ্টা করছি। আমি এখানকারই ছেলে, আমার নাম সৈপায়ন মান্না।
কি নাম আপনার?
এদের একটা সারা জীবন আমরা দেখে আসছি এইভাবে নীলকুঠিটা আছে।
কিন্তু
আমাদের নিজেদের প্রয়োজনেও কোনোদিন এখানে হাত দিইনি, যে যা আছে যেভাবে আছে থাক, এটা আমাদের
সংরক্ষণ করার জায়গায় তাকে তো ধ্বংস করে ফেলছে না, এটা একটা বাজে জিনিস একদম।
না। উনি দেখুন না, আপনি দেখুন যেখান থেকে লাইনটা হয়েছে, এই লাইনটা করার জন্য এই পাশটা ভাঙার কোনো দরকার ছিল না। কোদালের লাইনটা করতে পারতো, ওরা জেসিবি দিয়ে লাইনটা করতে গিয়ে পাশগুলো ভেঙেছে। ওরা তো কোদাল এই কাজটা করতে পারে। ওটা কি বললো? করবো
তো কি আপনারা ঠিক করেছেন কি?
আমাদের গ্রাম থেকে মোটামুটি একটা সবাই মিলে বসে কথাবার্তা হয়েছে যে এখানটা আমরা এখন এইটা নিয়ে প্রতিবাদ করব। আগামী দিন ওরা যখন এখানে কাজ করতে আসবে আমরা রুখে দাঁড়াবো। এখানটা আগে একটা নির্দিষ্ট সিদ্ধান্ত করতে হবে, যেগুলো ভেঙেছে ওদেরকে ঠিক করে নীলকুঠিটাকে আমাদের সাজিয়ে দিতে হবে, দিয়ে ওদেরকে কাজ করতে হবে।
ইট যে সমস্তগুলো রয়েছিল ইটের স্তূপ, সেইগুলো উল্টে পাল্টে পড়ে রয়েছে, সমস্ত খাদানে পরিণত, যত বলা চলে একদম ধ্বংস করে দেওয়ার চেষ্টা হয়েছে। এই যে ইটগুলো দেখা যাচ্ছে, ইটগুলো কিন্তু খুব সরু সরু ইট, যেটা একসময় আগেকার দিনে এই সমস্ত ইট পাওয়া যেত, এখনকার দিনে ইট সেই ধরনের নয়। ফলে এই যে ইটগুলো ভেঙে পড়ে রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করবো একটু। ইটগুলো দৈর্ঘ্য এবং প্রস্থ যেটা যেদিকটায় দেখতে চান কিন্তু খুব ছোটো ছোটো সাইজ, আর এই ইটগুলোকেই এখন উল্টে পাল্টে পড়ে রয়েছে। অর্থাৎ যেটুকু রয়েছে নীলকুঠি হিসাবে পরিচিত ছিল, আমতার গর্ব বলা চলে, আবার আমতার ইতিহাস এবং জেলার ইতিহাস, সেই নীলকুঠি এখন দেখুন ধ্বংসাবশেষে পরিণত, সমস্ত ইট এবড়ো খেবড়ো হয়ে পড়ে রয়েছে। আর এই দিকটা পুরো ভরা জঙ্গল। এখন ওই দিকে পাঁচিলটা দেখা যাচ্ছে, ওই পাঁচিলটা হচ্ছে নীলকুঠির অংশ। অর্থাৎ পুরো অংশটাকে একদম ধ্বংস করে দেওয়ার একটা প্রয়াস হয়েছে। প্রয়াস হয়েছে বলতে উন্নয়ন যেটা বলা চলে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা এগিয়ে নিয়ে যেতেই ইতিহাসকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। আর তা হচ্ছে হাওড়া জেলার আমতা থানার রসপুর গ্রামের রসপুর ছোট কলিকাতা এলাকায়। দেখুন অবস্থাটা দেখুন, প্রায় 2.5 ফুট 2 ফুট গভীর করে এখানে কাটা হয়েছে এবং এই গাছগুলোও কেটে ফেলা হবে সম্ভবত। এই রাস্তাটা দিয়ে কোনো কিছু একটা কনস্ট্রাকশনের কাজ চলছে। কি ছিল এখানটা?
এইটা নীল চাষ হতো আগে, বহুদিন আগে।
আচ্ছা,
বহুদিন আগে বলতে আমরা তো দেখিনি, আমাদের ধরো 60-70 বছর বয়স, আমরা দেখিনি। আর ওই যে আগে দেখতে পাচ্ছ পুকুরের মাঝখানে বাউন্ডারি করা আছে, ওইখান দিয়ে মালটা এর ভেতরে আসতো, এখান থেকে মালটা উৎপাদন হয়ে বাইরে যেত।
হুম, আচ্ছা আচ্ছা, বাইরে চলে যেত। কি কি চাষ হতো? নীল চাষ হতো আর আর কিছু?
শুধু নীল, আর কিছু না। আমরা যতদূর শুনেছি আর কি, আমরা নিজেরা দেখিনি চোখে, যতদূর শুনেছি ওই নীল চাষ হতো।
না না। আর এইভাবে কতদিন পড়ে আছে?
আমাদের ধরো না, আমার বাবা ঠাকুরদা তারা সবাই দেখছে পড়েই আছে এরকম হয়।
মানে এইরকম অবস্থা আছে।
এটা ব্রিটিশ আমলের মাল, মানে আমাদের কোনো দেখতা না,
আচ্ছা, বলতো এখানে সাহেবরা থাকতেন, সাহেবরা যাতায়াত করতেন
না সেসব আমরা কিছু জানি না। আসে আগে আসতে পারে, হ্যাঁ, কিন্তু আমরা কিছু দেখিনি।
না? সে আগের কথাই, যখন
আমরা তো জন্ম হওয়ার পর থেকে এখানেই আছি, এই অবস্থায় পড়ে আছে, উন্নতিও নেই অবনতিও নেই।
মানে এইভাবেই পড়ে রয়েছে। তবে এটা ধ্বংসস্তূপটাকে বাঁচানো তো প্রয়োজন, একটা ইতিহাস।
এইভাবে আর কে বাঁচাবে, কে বাঁচাবে? এর সরকারের সেরকম কোনো পরিকল্পনা নেই যে আগামী দিন আবার নতুন করে বানানো হবে বা করা হবে, বা এ থেকে কোনো লোক শ্রমিক কাজ পাবে বা কিছু করা যাবে, সেসব আর নেই।
মানে এখানটা চারটে খালি ঘর ছিল, এইখানে
হ্যাঁ, এই যে 1 2 3 4টে ঘর ছিল, এই 4টে 4টে 8টা ঘর।
চারটে ঘর ছিল, টোটাল আটখানা ঘর ছিল।
হ্যাঁ, সামনে 4টে পেছনে 4টে, 8টা ঘর।
আর আর র মেটেরিয়ালটা আসতো কোথায়? মানে নীল
এবার ওই পুকুর থেকে মালটা তৈরি হতো, এটা পুকুর ছিল, পুকুর থেকে তৈরি হতো।
পুকুর থেকে মালটা।
হ্যাঁ, পুকুর থেকে ওখানে জলের কোনো সার্কুলার ব্যাপার নিশ্চয়ই ছিল, দিয়ে জলটা তো মেন ব্যাপার আছে।
হুম,
ঘরের ভেতর দিয়ে এসব ফুটো করা আছে, এই ফুটো থেকে ওই ফুটো, এই ফুটো থেকে ওই ফুটো, এরকম যাবে ব্যবস্থা করা আছে।
আচ্ছা,
এবার এর ভেতরে নিশ্চয় কোনো কারিগর্য ছিল বা জিনিসটাকে মেডিসিনটাকে তৈরি করা হতো এর ভেতরে। এবার ওপরে কি বিল্ডিং ছিল বা কী ছিল সে আমরা কিছু জানি না।
মানে একটার পর একটার সঙ্গে কানেক্টিং ছিল।
হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গে প্রত্যেক কানেক্টিং আছে। আপনি ওদিক দিয়ে ঘুরে গেলেই দেখতে পাবেন, বা এখানে সরে এলে দেখতে পাবেন যে ওই যে মাঝখানে দেখাচ্ছে ওই সব ফুটো করা আছে, প্রত্যেক ঘরে ঘরে ফুটো আছে ওইখানে, এ থেকে ওতে ফুটো, ও থেকে ওতে ফুটো, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের ফুটো আছে।
হুম,
এই যেমন এখানে একটা ফুটো, এই যে বনচাওয়া উপরে আছে,
আচ্ছা, মানে এরকম নালা।
ফুটো করা আছে, প্রত্যেক মাল যাতায়াতের ফুটো করা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে বোঝা যাচ্ছে ইংরেজদের বুদ্ধিটা কতটা প্রখর ছিল। তারা এক জায়গা থেকে এই যে আটটা ঘরের সঙ্গে কানেক্টিং ছিল, যাতে করে মেটেরিয়ালটা সরাসরি এ ঘর থেকে ও ঘরে চলে যেতে পারতো।
হ্যাঁ,
সেটা আমরা এখন জানতে পারলাম, অনেকটা ইতিহাস জানা গেল আপনার কাছ থেকে।
যে আগে এখন যেমন মেশিনের সাহায্যে মালটা পাইপ লাইনে যাচ্ছে, তখন অরিজিনাল ইটের ওইভাবে লাইন করা ছিল, প্রত্যেকে লাইন করে এ থেকে ওতে, ও থেকে তাতে চলে যাবে। এখানে তখন চাষ হতো, আমার জ্যাঠা ঠাকুরদা তারা করে গেছে, আর এই অবস্থায় পড়ে আছে।
হুম, বোঝাই গেল অনেক কিছু ইতিহাস।
আপনি কোত্থেকে আসছেন?
আমি সাংবাদিক, আমার নাম কল্যাণ অধিকারী।
সাংবাদিক নাকি? আর।
আমতার প্রাচীন ইতিহাস নীলকুঠির মতো এক স্থাপত্য সংস্কৃতি আজ ধ্বংসের মুখে। সরকারের সদিচ্ছা থাকলে নিশ্চিতভাবে ইতিহাস রক্ষা পাবে। এগিয়ে আসতে হবে সুশীল সমাজকেও। কিন্তু কোথায় কি এইভাবে ধ্বংস হতে চলা ইতিহাসকে দেখে আমরা চুপ থাকতে পারলাম না। গিয়েছিলাম রসপুর অঞ্চল প্রধানের কাছে, তিনি কি জানালেন শুনুন।
আপনাদের এখানে যে নীলকুঠি আছে, এই বিষয়টা নিয়ে আপনি কতটা জানেন বা কি বৃত্তান্ত একটু?
জানি বলতে গেলে আমার বিয়ে হয়েছে প্রায় 15 বছর। আমি এসে শুনি যে রসপুরের ওই যে নীলকুঠির সম্বন্ধে যে বহু পুরনো, বহু পুরনো ইতিহাসে অনেক সময় শোনা যায় বা অনেকের মুখে মুখে প্রচলিত আছে যে ব্রিটিশ আমলে এই জিনিসটি করেছিল, ব্রিটিশরা করেছিল। তা এখন তো ভগ্ন অবস্থায় প্রায় পড়ে আছে, আর এলএনটির কাজ চলছে আশপাশে, আর এইটুকুই জানি।
আচ্ছা, কখনো সংরক্ষণের বিষয়ে কিছু কোনো প্রশাসন থেকে এসেছিল কেউ লোকজন বা কিছু?
না, আমার সেরকম কোনো কিছু নলেজে পড়েনি বা সেসব সম্বন্ধে আমি কোনো কিছু শুনিনি। তো ওটুকু ভগ্ন অবস্থায় পড়া আছে, অনেক মানুষ যায়, যাতায়াত করে, অনেক মানুষ ওখানে ঘুরতেও আসে বহু দূর দূরান্ত থেকে। রসপুর গ্রাম পঞ্চায়েতের অধীনেই আছে এটা, একদম যে নদী আছে দামোদর নদী, তার পুরো একদম গায়ে গায়ে পুরো।
তা আপনাদের কাছে কোনো এই বিষয়ে কোনো আলোচনা হয়েছিল কিছু?
না, সেরকম কোনো কিছু আলোচনা হয়নি প্রশাসনিক দিক থেকেও নয় কোনো।
কি নাম আপনার?
আমি রসপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ইন্দ্রাণী মণ্ডল।
এরপর গিয়েছিলাম আমতা এক ব্লক অফিসে বিডিওর সঙ্গে কথা বলতে, কিন্তু ওনার সঙ্গে যোগাযোগ করা যায়নি, চলে আসতে হয়। তবে বিষয়টি ব্লকের অনেকেরই গোচরে রয়েছে, তবে আজও রক্ষণাবেক্ষণের বিষয়ে সিদ্ধান্ত হয়নি, এমনটাই সূত্রের খবর।
আমতা থানার রসপুর ছোট কলিকাতায় একদম নিরীহ গ্রাম বলা চলে। এখানেই আজ দেখলাম সমস্তটা নীলকুঠি যেটা ছিল তা এখন তো ধ্বংসের শেষ সীমানায় এসে দাঁড়িয়ে গেছে। এখানে আমি কথা বলছিলাম, চারটে চারটে আটখানা ঘর ছিল এবং এখানেই নীলকুঠি এক একটা সিস্টেমে ছিল বন্ধন। ইংরেজদের যে বুদ্ধি, সেই বুদ্ধি কাজে লাগিয়ে তারা এখানে নীল চাষ করতো এবং পরবর্তী সময় এখান থেকে নীল উৎপাদন করে তারা নিয়ে যেত। সেটা তো একটা সময় ছিল, কিন্তু এখন যে পরিস্থিতি যা দেখা যাচ্ছে যে একে সংরক্ষণের এতটুকু ইচ্ছা প্রশাসনের নেই বললেই চলে। যদি প্রশাসনের ইচ্ছা থাকতো অন্তত 200 বছর প্রাচীন যে ইতিহাসটা, তো এতদিন এইভাবে মাটিতে মিশে যেত না। চারিদিকে জঙ্গলে পরিণত হয়েছে। যেখানে ইংরেজদের চলাচল করতো সেখানে এখন সাপ চলাচল করে। ফলে এই যে একটা ইতিহাস, তা তো রক্ষণের কোনো লক্ষণ নেই। একটা সংস্থা এখান দিয়ে মাটি খুলে তাদের জিনিসপত্র নিয়ে গেছে, অর্থাৎ উন্নয়নের জন্য কাজ হচ্ছে, কিন্তু ইতিহাসকে সংরক্ষণের কোনো কাজ এখানে হয়নি। এটা বাস্তব কথা। আমরাও যাদের সঙ্গে কথা বললাম তাদের কাছ থেকেও এইটুকুই জানতে পারলাম। তো আমরা আশা করি প্রশাসন সজাগ হবে, আরও নজর দেবে এই সমস্ত ইতিহাসকে বাঁচানোর জন্য, কারণ ইতিহাস শেষ হয়ে গেলে তাকে খুঁজে পাওয়া যায় না। অর্থাৎ আমতা এলাকার যে ইতিহাস নীলকুঠি, সেটা কিন্তু আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে। আর যেটুকু বেঁচে আছে এই দেখতে পাচ্ছেন, এখানে যেতে আমাদের ভয় লাগছে, তো যাবো কি করে দেখানো। তবু আমি চেষ্টা করেছিলাম এখানে দেখানোর জন্য। এখানে ছোটো ছোটো ঘর আছে, এরকম ঘর কত হবে, 20 ফুট বাই 20 ফুট হয়তো ঘর আছে এগুলো। এরকমভাবে চারটে চারটে আটটা ঘর ছিল এখানে, সেখানে সমস্তটা হতো, যা এখন আর সেসব ইতিহাস, আর সেই ইতিহাসই এখন বিলুপ্তির পথে। ইট ফিট ভেঙে এখানে ফেলে রেখে দিয়েছে। যা পরিস্থিতি, তাতে করে কোন দিন এই ইটগুলোকেও কেউ তুলে নিয়ে চলে যাবে। ফলে আমতা এলাকা যে নীলকুঠি, যেটা অনেক আশা নিয়ে এসেছিলাম নীলকুঠি দেখবো, সেই ঘর দেখবো, ইতিহাস দেখবো, ইতিহাস তো পেলাম না। তবে হ্যাঁ, ইতিহাসে মাটির তলার যে ইতিহাস ছিল তা একটি সংস্থা খুঁড়েছে, সেই কারণে আমরা অনেক ইটপত্র দেখতে পেলাম যেগুলো তোলা রয়েছে, সেইগুলোই ছাড়া আর কিছু দেখা গেল না। আমতার রসপুর থেকে কল্যাণ অধিকারী, Amta 24x7।
British শাসক আর আমাদের মধ্যে যথেষ্ট দূরত্ব আজও রয়েছে, নইলে ব্রিটিশ আমলের নীলকুঠি এতদিন ধরে সংস্কারের অভাবে আটকে থাকে কেন? আর এখানেই প্রশ্ন, আমাদের সকলের দৃষ্টি এড়িয়ে গেলই বা কেন? ভূমি দপ্তরে পুরনো নথি থেকে জানা যায়, আমতা রসপুর ছোট কলিকাতা এলাকায় একসময় নীল চাষ হতো। তবে নীল চাষিদের প্রতিবাদের কথা সেভাবে শোনা যায় না, আবার উল্টো মতামতও থাকতে পারে। ভিডিওটা আপনারা দেখুন, সে সঙ্গে শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। রসপুর ছোট কলিকাতা থেকে কল্যাণ অধিকারী, Amta 24x7।